Smoking and alcohol injurious to health, it causes to cancer. মদ্যপান এবং ধূমপান উভয় স্বাস্থ্যের পক্ষে হানিকারক, আপনারা উভয় থেকে বিরত থাকুন। মনের কোণে একরাশ বেদনাকে পুষে রেখে উদয়মান সূর্যের দেশ অরুণাচল প্রদেশের সুন্দর অনুভূতিগুলোকে সঙ্গে নিয়ে ফেরার পথে রওনা দিলাম। চলো তাহলে এই ফেরার পথের সুন্দর মুহূর্তগুলো তোমাদের সামনে তুলে ধরা যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আমি হলাম তোমাদের ভালোবাসার মজুমদার ট্রাভেলের পক্ষ থেকে প্রখা, তোমাদের ভালোবাসা খোকা। আমিও ভালো আছি। সকলকে জানাই গুড মর্নিং। তো গুড মর্নিং ফ্রম bomdila. আজ আমরা রয়েছি অরুণাচল প্রদেশের bomdila শহরে। এখানে খুব ঠান্ডা, খুব ঠান্ডা, মানে অলমোস্ট ম্যাক্সিমাম টাইমে মাইনাসে রান করছে হচ্ছে লাগে মানে টেম্পারেচার। তো তোমরা তো দেখছোই, প্রতিটা এপিসোড দেখলে। তো আজ বলতে গেলে আমাদের লাস্ট এপিসোড, কারণ আজ আমরা এই bomdila শহর, এই অরুণাচল প্রদেশ রাজ্যকে বিদায় জানিয়ে আমরা Assam এর মধ্যে দিয়ে পৌঁছাবো গুয়াহাটি স্টেশন, দেন ট্রেন ধরে আমরা মানে ফিরে যাবো হচ্ছিলো কলকাতা। তো ট্রেনে খুব একটা ভিডিও আর করবো না, এপিসোড তৈরি করবো না, ট্রেনে করে একই এসেছি। তো বাট যেই ট্রেনে করে ফিরবো তাকে কিছু ইনফরমেশন আমরা দিয়ে দেবো শেষের দিকে, ভিডিওর মধ্যে দেখতেই পাবে। তো আমরা হলাম মধ্যবিত্ত ঘরের মানুষ, মাঝে মাঝে বাঙালি, ভালো থাকি ভালো রাখি, তারপর ভালো ঘুরি, তোমরা জানোই। সেখান থেকে ঘুরলাম, বেশ কিছু ইনফরমেশান পেলাম, তোমাদের সাথে তুলে ধরলাম। আজকেও বেশ কিছু জায়গা, দু একটা জায়গায় যাবো, তুলে ধরবো। চলার পথে বেশ কিছু ইনফরমেশান জোগাড় করবো, এরিয়া ওয়াইজ বা টুকটাক যেটুকু পারবো তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো। তো এখন বাজে সকাল 8:45 মতো। তো আমরা মোটামুটি দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। এই আমার পেশে বন্ধু, আমরা দুজন রেডি হয়ে গেছি। আমরা আরও দু চারজন বন্ধু যারা আছে প্রত্যেকে আমরা রেডি অলমোস্ট, গাড়িও নিচে রেডি হয়ে গেছে। তো ভিডিওটা তোমরা এতগুলো এপিসোড দেখলে, যারা হঠাৎ করে এই ভিডিওতে নতুন আসবে প্রত্যেককে রিকোয়েস্ট করবো, পুরোনো ভিডিও মানে আগের এপিসোডগুলোর লিঙ্ক আমি এখানে দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, দেখবে। ভিডিওতে নতুন হলে তাদেরকেও বলছি দেখবে, আশা করি ভালোই লাগবে। বেশ কিছু ইনফরমেশান তোমাদের সাথে তুলে ধরলাম, আশা করবো তোমাদের অরুণাচল প্রদেশ ঘুরতে গেলে সেগুলো খুব কাজে লাগবে। তো চলো বেরাই আমরা। আরেকটা কথা আবারও বলা, ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব ফলো করে দিও, বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করো, কিছু মূল্যবান মন্তব্য কমেন্টের মাধ্যমে বলো, যাতে আমরা উৎসাহিত হই, আরও ভালো ভালো জায়গায় যেতে পারি তোমাদের, এবং সেই জায়গাগুলো তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করতে পারি। তো চলো, তা বেরানোর আগে এই আমাদের হোটেল, আমরা হোটেলে রয়েছি bomdila র ঠিক বাজারের খুব কাছে, আবারও বলা লাংটা রেসিডেন্সি, যেটা আমাদের ফ্যামিলি অর্গানাইজেশন, তারা সমস্ত কিছু রেডি করা হয়েছিল। তো বাইরে বারান্দা একটা রয়েছে, একটা বারান্দা থেকে একটা ভালো একটা ভিউ আসছে বাইরের পাহাড়ের, মানে পাহাড়, তার মধ্যে বাজার এরিয়া, তার মধ্যে রেসিডেন্সিয়াল এরিয়া, সমস্ত কিছু। তো চলো আমরা বাইরে গিয়ে একটা ছোট্ট একটা ভিউ তুলে ধরছি তোমাদের সামনে বারান্দা থেকে। এবং এদিকে আমাদের গাড়িও রেডি হয়ে গেছে, তোমরা দেখতে থাকো। আমরা রেডি হয়ে বেরাই, রাস্তা যেতে তোমার সাথে গল্প আড্ডা হচ্ছে। এই চলার পথে আপাতত তোমরা এই বাইরের সুন্দর সৌন্দর্যটা আমাদের হোটেলের ব্যালকনি থেকে দেখতে থাকো। আমরা এখন এই bomdila শহরকে বিদায় জানিয়ে, এই পিছনে সেই ভিউ বিদায় জানিয়ে, এই হলো আমাদের সেই হোটেল লাংটা রেসিডেন্সি, বিদায় জানিয়ে আমরা আস্তে আস্তে আবার সামনের দিকে এগিয়ে চলেছি, গুয়াহাটির দিকে যাবো আমরা। গাড়ি ছাড়া হলো, আমাদের এখন ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে হলো bomdila শহরেরই GRL monastery. আমরা জাস্ট এই এসে পৌঁছালাম bomdila শহরের মনেস্ট্রিতে। এই মনেস্ট্রিটা bomdila মনেস্ট্রিও বলে, আবার আরেকটা নামও আছে GRL monastery. এই দেখো পিছনে সমস্ত ওদের সমস্ত শান্তি স্ট্যাচু সমস্ত কিছু রয়েছে, পেয়ার বেলগুলো রয়েছে, আমরা ঘুরে দেখাচ্ছি। এই মনেস্ট্রিটা প্রায়, এই দেখো পিছনে মনেস্ট্রিটাকে বলে দেখে নাও, যেটুকু ইতিহাস জানা যাচ্ছে আর কি, 1965-এ এটা প্রতিষ্ঠা হয়। তো মোটামুটি ধরো শীতকালে নর্মাল টাইমে সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা খোলা থাকে, কিন্তু শীতকালে এই সময় শীতকালে যেটা ওই ডিসেম্বর, নভেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময়টা মোটামুটি সকাল 8টা থেকে সন্ধ্যে 6টা অবধি খোলা থাকে, তারপর আর খোলা থাকে না। ভিতরে পেয়ার স্কুল আছে, মানে পেয়ার করা ওদের জায়গাটা রয়েছে, স্কুল রয়েছে, ছোটো একটা মেডিসিন হাউসের মতো রয়েছে, সমস্ত কিছু ওদের নিজেদের পার্সোনাল। এবং এটাকে না তিনটে পার্টে ওরা বুক করেছে, আপার গুম্ফা, মিডিল গুম্ফা, লোয়ার গুম্ফা। এটা হলো আপার গুম্ফা। এছাড়া দুটো গুম্ফা আছে একটু আগিয়ে গিয়ে, আমরা সেদিকে টাইম ম্যানেজমেন্ট করতে পারলে যাবো না, দাদা কাছে যেয়ে উঠতে পারবো না, কারণ ফিরতে তো হবে। সেগুলো হচ্ছিলো মিডিল গুম্ফা, লোয়ার গুম্ফা। তো চলো ভিতরটা ঘুরে ঘুরে দেখছি, আমরা দেখছি, তোমাদের দেখাচ্ছি। এবং আসলে অবশ্যই ঘুরে দেখো এই জায়গাটা, বেশ সুন্দর একটা নিরিবিলি শান্ত পিসফুল জায়গা। ব্যাক ক্যামেরায় এই সুন্দর জায়গাটা তুলে ধরছি, দেখতে থাকো।
দেখো কি সুন্দর, এখানে যারা বসবাস করে আর কি সমস্ত বৌদ্ধিস্টরা, তাদের দেখো লেখাও রয়েছে গেস্ট হাউস বলে, তাদের থাকার জায়গা খুব সুন্দর। মাঝখানে দেখো খেলাধুলা করতে পারে বাচ্চারা, সেরকম জায়গাও রয়েছে। ওই দূরে পাহাড় এবং এই মনেস্ট্রি। তো চলো আমরা আস্তে আস্তে ভেতর দিকে ঘুরে ঘুরে দেখছি। এটা হচ্ছে লোকে ওদের যে এটা থাকার জায়গা বলতে পারো, প্লাস অফিস, ওদের সমস্ত অফিস টফিস রয়েছে সামনে। এটা আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম, এখানে একটা জায়গা মতো রয়েছে। দেখে এখানে দেখে মনে হচ্ছে কোনো কালচার প্রোগ্রামগুলো সাজানো গোছানো হয়। এইরকম মনেস্ট্রি পিছনটা, এই সেই মনেস্ট্রি এন্ট্রান্স গেটটা। এবং ওই দূরে দেখা যাচ্ছে দেখো, ওটা হচ্ছিল কি স্কুল আর কি, এখানে বাচ্চাদের স্কুল। আর এই দূরে যেটা দেখা যাচ্ছিলো বললাম, সেটা হচ্ছিলো কত অফিস মতো সমস্ত কিছু রয়েছে। ওই পাশটা থাকার জায়গা তখন দেখালাম, থাকার জায়গা রয়েছে, মানে একই জায়গার মধ্যে বেশ অনেক কিছু। এবং এখানে দেখো এদিকে ওদের যাওয়ার রাস্তা যেটা বললাম, মানে লোয়ার গুম্ফা মিডিল গুম্ফা যাওয়ার সমস্ত জায়গা। তো চলো ভিতর দিকে আমরা যাচ্ছি, এন্ট্রান্স করছি। এই ভিতরে দেখো চলা কিছু বেশ কিছু সিঁড়িও রয়েছে, তো আমরা ভিতর দিকে যাচ্ছি আর কি। তো উঠে ভিতরে যাই, আমি জাস্ট ভিতরে ঢুকলাম আর কি। এই দেখো ভিতরের সৌন্দর্যটা, পুরোটাই ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দর জায়গা, প্রেয়ার হল থেকে শুরু করে দেখো এখানে সমস্ত প্রেয়ার করতে বসে সবাই আর কি, প্রেয়ার হয়। এবং এই যে হচ্ছে লোকের পিছনে দেখো বুদ্ধ স্ট্যাচুটা রয়েছে ওখানে। এবং এখানে রয়েছে হচ্ছে লোকে একটা যে 14 দলাই লামা, তার রেপ্লিকা জিনিস খেয়াল করলাম আমরা এখানে প্রত্যেকটা মনেস্ট্রিতেই দলাই লামার কিন্তু একটা রেপ্লিকা তারা রেখেছে। মানে তারা দলাই লামাকে এতটাই সম্মান দেয়, কারণ একদম অরুণাচল প্রদেশ কিন্তু যেহেতু একদমই চীনের কাছে, আগে চীনের এই জায়গাটা আগে তুমি তোমরা শুনছিলে বলা হয়নি, এটা ছিল অ্যাকচুয়ালি তিব্বত। bomdila র এই পাশে যে চীনা জায়গাটা সেটা ছিল একসময় তিব্বত, তিবেত ছিল আর কি। তো যেহেতু দলাই লামা ওখানেই থাকতেন, তো ওখান থেকে তিনি যখন এখানে চলে আসেন, তার একটা কিন্তু কী বলবো, তার যে প্রতিপত্তি বলো বা তার যে চিন্তাধারা, সেটা কিন্তু পুরোপুরিভাবে এখানে কিন্তু মানুষজনের মধ্যে কিন্তু রয়েছে। কারণ এখানে মম্পু উপজাতির মধ্যে কিন্তু তার যে সমস্ত চিন্তাভাবনা সে ভালোভাবে বিস্তার করতে পেরেছিল, সেই জন্য তাকে কিন্তু সবাই তারা রেসপেক্ট জানিয়ে প্রত্যেকটা মনেস্ট্রির মধ্যে তার কিন্তু একটা করে রেপ্লিকা তারা রেখেছে। আমরা জাস্ট দেখে বাইরে বেরালাম, তো এখানে দেখো বেশ কিছু ছবি পেন্টিং করা রয়েছে, ঠিক সিমিলারলি কিন্তু ওইখানেও কিন্তু রয়েছে। এখানে শুধু পেন্টিং না, এগুলো কিন্তু তাদের যে বৌদ্ধিস্টদের সমস্ত যে রিচুয়াল থেকে শুরু করে কালচার সমস্ত কিন্তু এই ফটোর মধ্যেই কিন্তু তারা কিন্তু প্রতিফলিত করেছে। তো বেশ সুন্দর, ছোট জায়গার মধ্যে সুন্দর একটা মনেস্ট্রি। এবং দেখো এটা যে এস্টাবলিশ তো বললামই, তার সঙ্গে যে এটা যে তার রিনোভেশন সমস্ত কিছু এখানে ডেট সমস্ত কিছু রয়েছে এখানে লেখা, বেশ ভালো লাগছে। তো চলো সামনের দিকে আমরা আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখি কতটা কি আছে না আছে। এখানে আরেকটাও সে বললাম কালচারাল যে ফটোটা, এটা এখানে তুলে ধরেছে। এদিকে যে স্কুল এরিয়া দেখো, সে পুরো দেখা যাচ্ছে, বেশ সুন্দর লাগছে। আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে, সে পাহাড়ি মন্টেসরি স্কুলগুলো হয় সেরকম একটা ফিলস লাগছে, বেশ সুন্দর, ছোটোর মধ্যে বেশ সুন্দর জায়গা। যেটুকু জানা গেল যে 1965-এ এস্টাবলিশ হলেও 14 দলাই লামা যখন এসেছিলেন, তারপরে তিনি এসেছিলেন হচ্ছে 1997-এ। তিনি আসার পর এটাকে কিন্তু পুনরায় রিনোভেশন তিনি করেছিলেন। মনেস্ট্রিটা তো দেখতে পাচ্ছ তোমরা, এই পিছনে মনেস্ট্রি, bomdila মনেস্ট্রি বা ডিআরএল মনেস্ট্রি যেটাই বলো না কেন, ঘুরতে ঘুরতে এই সারাউন্ডিং এরিয়া তোমাদের দেখালাম, কিন্তু আর কিছু জিনিস তোমাদের দেখাচ্ছি। যারা এখানকার সমস্ত মেনটেন করে সমস্ত কিছু, তারা থাকার জায়গাটা দেখো, ওই পাশে থাকার সমস্ত জায়গা। ওখানে হচ্ছে স্টুডেন্টদের থাকার জায়গা ছিল ওই পাশটা, এখানে তারা মেনটেন করে তাদের থাকার জায়গা, টিচার্সদের থাকার জায়গা। কিন্তু এর পাশে আরেকটা তোমাদের দেখাচ্ছি জিনিস, কোথাও দেখতে পাবে আমি জানি না। দেখো ঠিক ওই দূরে আরও একখানা কিন্তু মনেস্ট্রি। মানে এই পাহাড়ি এলাকায় বৌদ্ধিস্ট কালচার চারিদিকে ছড়িয়ে আছে এবং এই bomdila শহরে তো তার ব্যতিক্রম নয়, এবং সেখানেও একটা নয় আরও বহু মনেস্ট্রি আছে। হয়তো সময়ের অভাবে আমরা যেয়ে উঠতে পারছি না। তোমরা যখন আসবে চেষ্টা করবে শুধু এই একটা মনেস্ট্রি নয়, ড্রাইভার দাদার সাথে কথা বলে বা যখন প্রোগ্রাম রেডি করবে চেষ্টা করবে আরও একটা দুটো মনেস্ট্রি ঘোরা। দেখো ওই মনেস্ট্রি দূরে দেখা যাচ্ছে, বেশ সুন্দর একটা পাহাড়ের বুকে। আমাদের মনেস্ট্রি প্রায় ঘুরে দেখা কমপ্লিট হয়ে গেলো। আমরা গাড়িতে উঠলাম, গাড়ি স্টার্ট দিলাম। প্রায় একটা দীর্ঘ রাস্তা আমরা ট্রাভেল করবো আজকে, প্রায় 300 কিলোমিটার মতো রাস্তা থাকবে, যে আমরা shergaon দিয়ে ফিরবো।
এর গান চালা না রে শেষ দিন।
bomdila শহরে বা bomdila ভিলেজ যেটাই বলো, bomdila সিটি যেটাই বলো না কেন, ভিলেজ হওয়া সত্ত্বেও সিটি লাগছে। কিন্তু এখানে কিন্তু এই মনেস্ট্রি ছাড়াও কিন্তু একটা বুদ্ধাবাগ এরিয়া আছে দেখার, ক্রাফট সেন্টার আছে, ডিস্ট্রিক্ট মিউজিয়াম আছে। এই ডিস্ট্রিক্ট মিউজিয়াম 1965-এ এস্টাবলিশ হয় আর কি, মানে সকাল 10টা 7:30 8টা থেকে খোলে, প্রায় বিকেল 5:30 6:30 অবধি খোলা থাকে। এন্ট্রি ফিস কিছু লাগে না, এগুলো বেশ দেখার জায়গা রয়েছে। তো আজকে আমরা প্রায় 300, মানে প্রায় অলমোস্ট আবার বলো 300 কিলোমিটার রাস্তা আমরা কভার করবো আজকে চলার পথে। তো দুটো রাস্তা আছে এই কানেক্টিভিটির মধ্যে, একটা হচ্ছে হলো গিয়ে আমরা যেদিনকে এসেছিলাম তেজপুর হয়ে এসেছিলাম, তেজপুর bhalukpong হয়ে আমরা এসেছিলাম। আজকে আমরা যাবো হচ্ছে হলো গিয়ে shergaon হয়ে। তো এটাও পাহাড়ি হিল স্টেশনের মধ্যেই রাস্তা। তো আবার নেক্সট আমাদের সাইট সিনের মধ্যে shergaon তে আছে আয়রন ব্রিজ, সেটা দেখবো আমরা।
আরেকটা হচ্ছে লোক এই bomdila সিটি এরিয়া, কালকে আমরা আগে বেশি দেখেছি, আবারও বলাই, bomdila এরিয়া যে বাজারটা, এই বাজারটাকে কিন্তু আম্মা বাজার বলে। আম্মা বাজার বলার কারণটা হচ্ছে হলো একটাই পার্সপেক্টিভ, এখানে সমস্ত দোকানে 90% মহিলারাই কিন্তু ব্যবসা করে, যেই কারণে একটা প্রচলিত হয়ে গেছে মানুষের মুখে যে এটা একটা আম্মা বাজার। bomdila শহরে যেটা বলছিলাম যে ক্রাফট সেন্টার বলো বা ডিস্ট্রিক্ট মিউজিয়াম, এগুলো কিন্তু প্রতিটাই মাথায় রাখবে যখনই আসবে শনি রোববার করে কিন্তু বন্ধ থাকে, স্যাটারডে এবং সানডে কিন্তু ক্লোজ থাকে। তো প্ল্যানটা এমনই সাজাবে যাতে এইগুলো যেন স্যাটারডে বা সানডে তোমাদের স্কেপ হয়ে যায়, অন্যদিন ঘুরতে পারো, না হলে কিন্তু স্যাটারডে বা সানডে হলে এগুলো কিন্তু ঘুরতে পারবে না, পুরোপুরি ক্লোজ থাকে কিন্তু। এবং ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, আমরা যে রাস্তা দিয়ে ট্রাভেল করছি এটা কিন্তু NH 13। এখানে চলার পথে বেশ কিছু গ্রাম তো আসছে, জায়গার উপর দিয়ে আমরা যাচ্ছি, তার মধ্যে একটা ছোট্ট গ্রাম বা ছোট্ট একটা এরিয়া আসছে বা পড়বেও, চলার পথে পড়বে, সেটার নাম হচ্ছিল রূপা।
আর সেকেন্ড হ্যান্ড দিকে লইমু না, না সেকেন্ড হ্যান্ড দিকে লইলে তো আর সেকেন্ড হ্যান্ড গিয়ে তারা ঠকাইল না না।
আমরা এখন যেখানে বর্তমানে রয়েছি এখান থেকে এই রূপার বা Rupa village বা রূপা সিটি যেটাই বলো what ever, তার ডিস্টেন্স মাত্র 2 কিলোমিটার।
হ্যাঁ, না এটা লাগে, আমি এটা লাগে
যদি জিজ্ঞাসা করো দেখার কি, দেখার কিছুই না, আবার দেখার অনেক কিছু হচ্ছে সিনিক বিউটি, ন্যাচারাল ভিউ, যেটা তোমরা এখানে দেখতে পাবে, তার মধ্যেই কিন্তু রূপা অবস্থিত, রূপা ভিলেজটা কিন্তু রয়েছে।
আমি এখন রূপা পাইছি। ও রঞ্জিতে কিতা করলো?
তো চলো আস্তে আস্তে এগাই। এবং আমরা এখন বর্তমানে যেখানে রয়েছি এখান থেকে shergaon র ডিস্টেন্স মাত্র 20 থেকে 25 কিলোমিটার।
ও রঞ্জিতে এটা মাত আছে ভাই, আমি একলগে ঢুকছি রুমে, উত্তমে আমার ঘরে পার্টি খাইতে আসলে একলগে ঢুকছি।
অ্যাকচুয়ালি মানে bomdila থেকে তোমরা যখন গুয়াহাটি বা গুয়াহাটিতে bomdila ডিস্টেন্স চলাফেরা করবে ন্যাশনাল হাইওয়ের উপর দিয়ে, দুটো রাস্তা বললাম, একটা তেজপুর আর একটা shergaon.
একলগে ঢুকতে সময় এখন যদি আমি জিনিসগুলা সরাই, তো আমার ভাববো যে আমার কোনো ইন্টারেস্ট আছে বা বেনিফিট আছে।
তেজপুর দিয়ে যদি যাতায়াত করো প্রায় 350 কিলোমিটার মতো যাতায়াত করতে হবে, প্রায় 350।
ঢুকিয়ে দেখে লিছে প্রথমে সামনে রাখা, তাইলে এটা আমার দোষ কিটা?
কিন্তু সময় তোমার মোটামুটি ধরে চলো 9 থেকে 10 ঘন্টা লাগবেই। কিন্তু তোমরা যখনই এই মানে bomdila থেকে shergaon হয়ে যখন তোমরা যাবে গুয়াহাটি, তখন তার ডিস্টেন্স প্রায় 260 থেকে 80 কিলোমিটার।
হ্যাঁ, ও রুমে আইছে, আমার রুমে যাইতে কইছে পার্টি করতে, পার্টি করলো, পার্টি এটা করলাম, ও পার্টির লেগে আইলো।
কিন্তু ওভারঅল ধরো 300 কিলোমিটার, কারণ সাইট সিন আছে, কখনো কখনো রাস্তা ঘুরতে লাগে, কখনো কখনো রাস্তা ল্যান্ডস্লাইড হয়, সেক্ষেত্রে ডিস্টেন্স লাগে 5.5-6 ঘন্টা।
ও তোমারও কইছি নি কথা?
কিন্তু যেহেতু সাইট সিন রয়েছে সেক্ষেত্রে আরও 3-4 ঘন্টা ধরিয়ে এক্সট্রা অ্যাড করে ধরলে মোটামুটি 9-10 ঘন্টায় লেগে যায়।
আমরা চলার পথে প্রায় দীর্ঘ রাস্তা কভার করে প্রায় shergaon য়ের মুখে আমরা চলে এসেছি। দেখো পিছনে মুখ বোর্ড লেখা রয়েছে। প্রায় বলা যেতে পারে খুব একটা যদি ভুল না করি অ্যাপ্রক্স 70-75 কিলোমিটার আমরা ক্রস করলাম ওখান থেকে। দেখো হ্যাঁ ঠিকই এক্স্যাক্টলি দেখো লেখাও রয়েছে, দেখো 72 কিলোমিটার আমরা ক্রস করেছি, মাইলস্টোনে লেখাও রয়েছে। এটা shergaon, shergaon য়ের এখানে দেখো পিছনে রয়েছে, এটা হচ্ছে লোক একটা iron bridge, hanging iron bridge, আগেও একটা রয়েছে। তো চলো, এবং একটা জিনিস বলার, এখানে দেখো বেশ কিছু নামও লেখা রয়েছে। এই চলার পথে প্রায় যেহেতু 300 কিলোমিটার রাস্তা, তোমরা যদি মনে করো কেউ যে পাহাড়ের বুকে নিলিবিলি জায়গায় তোমরা বসবাস করবে, থাকবে, ঘুরবে, দেখো উপরে shergaon, সেই shergaon যে গ্রাম, সেই গ্রামের বেশ কিছু ঘর আছে, হোমস্টে আছে, চাইলে তোমরা এখানে থাকতেও পারো, সময় নিতে পারো। এই ছোট্ট যে পাহাড়ি নদী বয়ে চলেছে কামিংস রিভার, সেই রিভারে এখানে মানে আগে মাছ ধরার সুযোগ সুবিধা ছিল, সেই সুযোগ সুবিধা এখন চলে গেছে, কিন্তু এমনি এই সিনিক বিউটি দেখতে পারো। তো এখানে থাকতে পারো তোমরা, চাইলে তোমরা থাকতে পারো। বেশ কিছু ঘর বাড়ি রয়েছে এবং খুব সুন্দর লাগছে। এবং একটা জিনিস কথা, যখন আমরা তো ওই bhalukpong য়ের যে রাস্তা তেজপুর দিয়ে, সেটা আমরা ক্রস করে প্রায় চলে এসেছি বলতে পারো। তো এই shergaon তে যখন তোমরা থাকবে না বা যাতায়াত করবে, চেষ্টা করবে বর্ষাকালকে অ্যাভয়েড করতে, এবং শীতকালে যখন চলাফেরা করবে আর্লি মর্নিং চলাফেরা করার চেষ্টা করবে। মানে এই এরিয়াটা ম্যাক্সিমাম কিন্তু প্রচুর ল্যান্ডস্লাইড হয়, তোমরা কিন্তু দেখতেও পেলে, কিন্তু আমি বেশ কিছু আরও দেখাবো চলার পথে আরও কিছু ল্যান্ডস্লাইড জায়গা পড়বে।
আমাদের মোটামুটি এই হ্যাঙ্গিং ব্রিজটা ঘোরা কমপ্লিট। এই দেখো পিছনে হ্যাঙ্গিং ব্রিজটা পুরো রয়েছে, ওই দূরে দেখো গ্রামের ভিতরে যাওয়ার রাস্তা, ওই দূরে সোজা রাস্তা তোমাদের দেখালামই। তো চলো আপাতত এই সৌন্দর্য এবং এই দেখো পিছনে শেষ শুভ্র বলা যায় না, সবুজে ঘেরা পাহাড়। তো চলো এই সৌন্দর্যকে সঙ্গে নিয়ে মনের মধ্যে রেখে, মনে একটু তো দুঃখ লাগছে ফিরে যাচ্ছি। এই পিছনে দেখো বয়ে চলেছে খরস্রোতা কামিং নদী, এখানে দেখা যাচ্ছে, এবং এপাশ থেকে তোমাদের দেখালাম, আবারও দেখাচ্ছি, এপাশ থেকে দেখা যাচ্ছে। তো এই সমস্ত কিছু সঙ্গে নিয়ে আস্তে আস্তে আমরা এবার এগাই। সামনে নাকি আরেকটা হ্যাঙ্গিং ব্রিজ আছে, চলো আপাতত এখান থেকে আমরা এগাই। আমরা জাস্ট ওই হ্যাঙ্গিং ব্রিজটা ক্রস করে 2 মিনিট লাগলো গাড়িতে দাঁড়াতে, মানে বললাম যে সামনে একটা হ্যাঙ্গিং ব্রিজ আছে, সেটা চলে আসতে, তো এলাম আমরা। এরকম পিছনে একটা হ্যাঙ্গিং ব্রিজ, এটা একটা আয়রন ব্রিজ, বাট এটা পুরোটাই হ্যাঙ্গিং ব্রিজ। ওটা তো তাও গাড়ি যাতায়াত করতে পারে, এখানে শুধু মানুষই যাতায়াত করতে পারে, বা যদি সাইকেল টাইকেল কেউ থাকে সে নিয়ে যেতে পারে। পিছনে পাহাড়, এবং তার সঙ্গে হচ্ছিল কি ঝুলন্ত একটা হ্যাঙ্গিং ব্রিজ। যেটুকু বোঝা যাচ্ছে ব্রিজটা, যে হ্যাঙ্গিং ব্রিজটা পুরোটাই কিন্তু এখানকার লোকাল লোকেরা চলাফেরা করে আর কি, আর টুরিস্টদের দেখার জন্যই আর কি। তো এই দেখো পিছনে পুরো ব্রিজটা, ওইদিকে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে আর কি, জাস্ট ওই প্রান্তে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আমরা অরুণাচল প্রদেশকে এই লাস্ট একটা স্পট যেটা দেখলাম, আপাতত আর নেই। এবার আমরা ফিরে চলার পথে এগিয়ে চলবো। কিন্তু তার মাঝে একটা কথা বলে রাখছি, চলার পথে একটা জায়গা, মানে চলার পথে একটা জায়গা বলা ভুল, চলার পথে কিন্তু আপনারা যদি মনে করেন এই অরুণাচল প্রদেশ থেকে কাজিরাঙ্গার জঙ্গলে যাবেন, কাজিরাঙ্গা ফরেস্ট ভারতবর্ষের অন্যতম একটা ফেমাস ফরেস্ট, আপনারা চাইলে Meghalaya থেকেও আসতে পারেন, আপনারা চাইলে গুয়াহাটি থেকেও আসতে পারেন। আমরা এলাম সেটা Tawang থেকে ডাইরেক্টও আসতে পারেন। Tawang থেকে প্রায় 350 কিলোমিটার মতো রাস্তা। গুয়াহাটি থেকে এলে প্রায় ধরুন নিয়ার অ্যাবাউট 200 কাছাকাছি রাস্তা, 200 কিলোমিটার মতো রাস্তা। আবার যদি আপনি Meghalaya শিলং থেকে আসেন তাহলে মোটামুটি 250 কিলোমিটার রাস্তা আছে। খুব সুন্দর জায়গা। এবং আস্তে আস্তে দেখুন একটা ফরেস্ট এরিয়া শুরু হচ্ছে, এটা বোঝাই যাচ্ছে আস্তে আস্তে। তা আমরা কাজিরাঙ্গা ফরেস্ট যাবো না, যেখানে এক শৃঙ্গ গন্ডার দেখা যায়।
এবং ভিতরে গাড়ির সাফারি হয়, হাতি সাফারি হয়, 4টে গেট রয়েছে, নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট। তো যে কোনো জায়গা দিয়ে আপনারা প্রবেশ করতে পারেন। হাতির সাফারিটা ওখানে জনপিছু হিসেবে টাকা নেয়, ভিতরে দরদাম করে নেবেন। আর গাড়িটাও দরদাম করতে পারেন, ওটা মোটামুটি একটা গাড়িতে 6 থেকে 7 জন করে অ্যালাউ করে, ওপেন জিপ যেগুলো। তো ওখানে মোটামুটি ধরুন 1800 থেকে 2000 2200 টাকার মধ্যে ঘোরাফেরা করে আর কি। চলার পথে আপনারা এখান থেকে কিন্তু ইন্ডিয়া ভুটান বর্ডারও খুব কাছে, চাইলে যেতে পারেন। আমরা চলার পথে এই দেখো পিছনে পাহাড়, এবং এখানে আমরা দাঁড়ালাম, একটু খাওয়া দাওয়া করবো। ব্রেকফাস্টও বলা যায় না, 12টা বাজতে যাচ্ছে, আবার লাঞ্চও বলা যাবে না, অ্যাকচুয়ালি লাঞ্চের টাইম, কারণ আফটারনুন হয়ে গেল। তো চলো হালকা পাতলা কিছু খাই, দেন আবার আমরা এই অরুণাচল প্রদেশ থেকে বেরিয়ে যখন আমরা Assam এ প্রবেশ করবো বা এন্টার করবো, ওখানে গিয়ে দুপুরে লাঞ্চ কিছু করবো। আমরা চলার পথে ক্রস করছি এখন তেনজিন গাঁও বলে একটা ছোট্ট সুন্দর পাহাড়ি গ্রাম, দেখাচ্ছি তোমাদের ব্যাক এছাড়াও এর চলার পথে বালিমু বলে একটা জায়গা পড়বে, আনকালীন বলে কিছু গ্রাম পড়বে।
কখন এসেছিলে?
আমরা এখন ক্রস করছি আনকালীন ভিলেজ ক্রস করছি আমরা এখন। আমরা চলার পথে প্রায় তোমাদের মানে বালেমু বলে একটা গ্রামে আমরা দাঁড়ালাম। এখন অনেকটা পথ বাকি, পিছনে শুধু সিনিক বিউটিটা দেখো শুধু। এটা কিন্তু নর্থ বেঙ্গল না, এটা কিন্তু অরুণাচল প্রদেশ, তারই একটা ছোটো অফবিট গ্রাম বালেমু। দেখো শুধু ব্যাক ক্যামেরা একটু মানে পিছনে সিনিক ভিউটা দেখাচ্ছি, 6 ইঞ্চি স্ক্রিনে তো পুরোটা দেখো না, যতটা পসিবল দেখাচ্ছি, দেখাতে পারছি দেখাচ্ছি। একবার পারলে এসো ঘুরে যেও। আমরা বা তোমরা আমাদের মধ্যে বাঙালিদের মধ্যে অরুণাচল প্রদেশ নিয়ে এখনও সেভাবে কোনো উত্তেজনাটা নেই, কিন্তু বলবো একবার এসো সময় করে। নর্থ বেঙ্গল তো অনেক হলো, একবার এখানে এসে ঘুরে যেও।
আমরা প্রায় গুয়াহাটি স্টেশনের কাছাকাছি চলে এসেছি। এই দেখো বাইরে একটা খাবারের দোকান, এখান থেকে খাবার দাবার খেলাম। তো যাচ্ছে দেখবো কি খাওয়া যায় ট্রেনে উঠে, বা বাইরে থেকে কিছু নিয়ে নেবো ওখানে। তো আমরা যে বাড়ি ফিরে যাবো, গুয়াহাটি থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে করেই ফিরবো। তো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মোটামুটি ধরো ওই 450 টাকা, 550 থেকে শুরু করে 450, মানে 450 টাকা থেকে শুরু করে তোমার মোটামুটি 450, 550 বলা ভুল, 450 টাকা শুরু করে মোটামুটি ধরো ওই 1800 2000 টাকার মধ্যে সমস্ত কিছু ভাড়া নেয় জিএসটি ফিএসটি নিয়ে। এর মধ্যে কিন্তু ফার্স্ট এসি নেই, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস কিন্তু ফার্স্ট এসি নেই, প্যান্ট্রিকারও নেই, sleeper, general class, second AC, third AC, বাস। তো পুরো এপিসোডটা তো দেখলে, এতদিন ধরে সিরিজ দেখলে, পুরো পার্টগুলো দেখলে, তো কেমন লাগলো প্লিজ জানাবে। দেখো না আর কিছু নেইও দেখানোর মতো, তোমাদের দেখাবো হচ্ছে। আর জাস্ট গুয়াহাটি ঢুকবো, আমাদের টায়ার্ড হয়ে গেছে, ট্রেনও ধরতে হবে। তো চলো ভিডিওটা বেশি লেন্দি করছি না, যদি কিছু অন the way clippings পাই তো আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি। আদারওয়াইজ আর কিছু নেই আর আমাদের আজকের মতো আর অ্যাক্টিভিটি বা এই ট্যুরের মধ্যে অ্যাক্টিভিটি সেরকম কিছু নেই। তো আবারও বলা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং আমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক, সাবস্ক্রাইব, ফলো করে জানিও। মূল্যবান কিছু মন্তব্য কমেন্টের মাধ্যমে বলো, যাতে উৎসাহ পেয়ে আমরা আরও উৎসাহ পাই এবং পরবর্তী আরও ভালো ভালো জায়গায় যেতে পারি, তোমাদেরকে সেটা দেখাতে পারি। তো খুব শীঘ্রই নতুন একটা এপিসোড বা নতুন একটা সিরিজ নিয়ে আসছি, যেখানে হয়তো অন্য কোনো জায়গায় পৌঁছাবো। হতে পারে সেটা পাহাড়ই হতে পারে, বা হতে পারে সেটা সমুদ্র হতে পারে, বা জঙ্গল হতে পারে। দেখা যাক কোথায় আমরা কি যাই না যাই, ওটাই তুলে ধরবো। তো চলো এই পার্ট, এই সিরিজ, এই অরুণাচল সিরিজ সমস্তটা আজকের মধ্যে এখানে শেষ করছি, এই এপিসোডটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরে কোনো একটা এপিসোড আবার তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে। Tata, good bye.
এতটা পথ অতিক্রম করে অবশেষে আমরা গৌহাটি স্টেশনে এসে পৌঁছালাম। এবারের মতো আমাদের সমস্ত ক্লান্তি, দুঃখ, কষ্ট, আনন্দ, বেদনা সমস্ত কিছুকে মনের মধ্যে রেখে অরুণাচল প্রদেশের এই সুন্দর যাত্রাটা এখানেই শেষ হলো। এবারের মতো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।